জয় শ্রীকৃষ্ণ। আজ আমি আলোচনা করতে চলেছি সেই মহান বিখ্যাত গ্রন্থ গীতার সারাংশ। এই গ্রন্থর সারাংশ তোমরা একবার পাঠ করলে, তোমাদের এই নিয়ম মেনে চললে তোমাদের জীবন ধন্য হয়ে যাবে। তাহলে শুরু করা যাক সেই বিখ্যাত শ্রীমদ্ ভগবদ্গীতার সারাংশ। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ এইখানেই দিয়েছ। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। আমরা যদি এই কথাগুলো ভক্তি সহকারে শুনি, তাহলে আমাদের জীবনে কিছু চাপা থাকবে না। এই গীতার সারাংশ যে বুঝতে পারবে সে পরবর্তীকালে মহান ঈশ্বরের কাছে প্রাপ্তি লাভ করবে। কারণ এই গীতায় আছে আমাদের হিন্দু ধর্মের সব কিছু। মানুষ আমরা কিছুই পৃথিবীতে নিয়ে আসিনি, নিয়ে যাব না। শুধু আমাদের এই নিথর শরীরটা ছোট থেকে বড় হয়েছে, সেই নিথর শরীরটাই শুধু রয়ে যাবে। তাই আমাদের কি হারিয়েছে যে তার জন্য আমরা কাঁদব? কি নিয়ে এসেছিলাম যে তার জন্য আমরা কাঁদব? কারণ আমরা জন্মের সময় কিছুই নিয়ে আসিনি যে তার জন্য আমাদের এত আশা আকাঙ্ক্ষা রয়েছে। শুধু জন্মের সময় আমরা আমাদের একটা প্রাণ নিয়ে এসেছিলাম, যেটা প্রত্যেকটা জীব নিয়ে আসে, সেটা আমরাও নিয়ে এসেছিলাম। কারণ মানুষের বুদ্ধি বেশি, তাই মানুষকে বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ জীব। কিন্তু এই সৃষ্টিজীব হয়েও আমাদের মধ্যে রয়েছে নানা আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া। তাই এই জিনিস আজ যা আছে কাল তা অন্য কারো হয়ে যাবে, তারপর অন্য কারো হয়ে যাবে। এটাই পরিবর্তন সংসারের নিয়ম। তাই এই কথাগুলো তোমরা যদি গভীরভাবে উপলব্ধি করো, তাহলে তোমার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না। তুমি শুধু ঈশ্বরের নাম করবে, এভাবেই তোমার জীবন এগিয়ে যাবে। কারণ তুমি দেখো, কোনো একটা চাকরি করতে হলে সে চাকরিটা একজন রিটায়ার করবে, তারপর অন্যজন ঢুকবে। এভাবেই পরিবর্তন মানুষের সংসারের নিয়ম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ।